আসসালামু আলাইকুম। যারা হচ্ছে খুব কম বাজেটের মধ্যে একটি ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা লেনোভো লাভার রয়েছেন, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট এবং সেরা একটি ল্যাপটপ, খুব মিড রেঞ্জের বাজেটের মধ্যে। এই ল্যাপটপটি ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad T four six zero S, Core i seven six generation পেয়ে যাবেন পেয়ে যাচ্ছেন eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। ওটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে আমাদের কাছে। যারা হচ্ছে নর্মাল টুকটাক ভিডিও এডিটিং থেকে শুরু করে অটোক্যাড ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট এবং সেরা একটি ল্যাপটপ বাজেট ফ্রেন্ডলিতে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আবারও বলছি, Lenovo ThinkPad T four six zero S, Core i সেভেনের সিক্স জেনারেশন পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন eight G B RAM, two fifty six G B N V M E S S D। এই প্রোডাক্টটিতে প্রোডাক্টটিতে রয়েছে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটি ওয়েবক্যাম। আরও পেয়ে যাবেন এই প্রোডাক্টটিতে table locker port port U S B port, H D M I port, U S B port। এদিকে আপনারা আরও পেয়ে যাচ্ছেন একটি charging U S B charging port, U S B port, three point combo jack port। এই ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের মেসেঞ্জারে নক করুন। আর আজকের জন্য আপনাদের এই- এই ল্যাপটপটি অফার প্রাইসে থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।।